আসসালামু আলাইকুম। আজকে শহরে হাঁটলাম, তো দেখলাম যে কি অবস্থা আমাদের শহরের। আমরা যারা দেশ বিদেশ করছি, তারা দেখতে পাচ্ছি যে আমাদের দেশ তো সিঙ্গাপুর বা চায়নার মতো হবে দূরের কথা, ঠিক আছে, তার চেয়ে আরও অবনতি হচ্ছে, ঠিক আছে। দিন দিন যেখানে উন্নত হওয়ার কথা, সেখানে দিন দিন আরও অবনতি হচ্ছে, আরও অবনতি হচ্ছে, আরও অবনতি হচ্ছে। এক তো আমরা জানি আমাদের দেশের আইন শৃঙ্খলার কি অবস্থা, কিন্তু জনসাধারণের যেসব হাঁটার রাস্তা, জনসাধারণের যেসব রোড ঘাট, বাজার, বন্দর, এগুলি দিন দিন আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে, দিন দিন আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এর পাশাপাশি এত নোংরা এবং হাঁটার রাস্তা এত খারাপ মাঝে মাঝে যে বলার বাইরে। আমাদের যেই সব প্ল্যানিং ছিল যে আমাদের বর্তমানে যেসব একদম স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যেসব প্ল্যানিং ছিল যে আমরা এই দেশকে কই নিয়ে যাব, কিভাবে কি করব, কিভাবে প্ল্যানিং হয়েছে, কে কি করবে, কে কি সরাইতে হবে, কোন জায়গা থেকে সরানো দরকার, সব প্ল্যানিং হয়েছে। কিন্তু ওই প্ল্যানিং অনুযায়ী কোনো কাজ হচ্ছে না। এবং ফোর্স, যে এইসব আইনের ফোর্স আছে যারা এগুলি দেখাশোনা করবে, ঠিক আছে, ওগুলির কিছুই হচ্ছে না। ফলে যেসব জায়গা আছে যে আমরা হাঁটবো, যেসব জায়গা দিয়ে আমরা লড়াচড়া করব, যেসব জায়গা দিয়ে আমাদের ছেলে মেয়েরা, আমাদের বাচ্চারা স্কুল, কলেজে, মসজিদ, মাদ্রাসা যাবে, সেই জায়গাগুলো, সেই ফুটপাতগুলো, সেই রাস্তাগুলো দিন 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 বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। অতএব আমরা তো সিঙ্গাপুরের যাবো দূরের কথা, ঠিক আমরা তার উল্টা দিকে হাঁটতেছি। আমাদের দেশ হচ্ছে বিশ্বের সবচেয়ে ঘনবসতি দেশ। এই ছোট্ট একটা দেশে জনসংখ্যা অনেক বাড়তাছে, দিন দিন অনেক বাড়তাছে, কিন্তু মানুষের কর্মসংস্থান একদমই হচ্ছে না। এবং এইসব ফুটপাত বন্ধ হওয়ার একমাত্র কারণ হচ্ছে তাদের কর্মসংস্থান হচ্ছে না। যেমন আমরা বিদেশে দেখতেছি যে রোড সাইডের পাশে শপিং সেন্টার আছে, ওইসব শপিং সেন্টারে তারা দোকানপাট কইরা তোলে, কিন্তু এখানে মানুষ অনুযায়ী, দেশ অনুযায়ী ওইসব শপিং সেন্টার, হাট বাজার হচ্ছে না বিধায় তারা রাস্তাতে, রাস্তার পাশে যেখানে খুশি সেখানে দোকানপাট খুলে পাইতেছে। ফলে আমাদের ফুটপাত, হাঁটার রাস্তা বন্ধ হয়ে যাইতেছে। দ্বিতীয়ত, আমাদের এই দেশে জনসংখ্যা বিশ্বের যে দ্রুত বাড়তেছে, তার এক কিছু পর্যায়ে পরে এক বা দ্বিতীয় বা তৃতীয় বা কয়েক মাধ্যমের দশের ভিতরে পড়ে যে আমাদের জনসংখ্যা খুবই দ্রুত হারে বাড়তেছে। সেই পদক্ষেপে আমরা কোনো পদক্ষেপ নিতেছি না বা আগে থেকেও আমরা নেই নাই, ঠিক আছে? আমরা যেমন বিদেশে দেখছিলাম যে জনসংখ্যা অনুযায়ী তারা দোকানপাট, স্কুল, কলেজ, হাট বাজার, হাঁটার রাস্তা, রোড ঘাট সব কিছু বাড়াইছে বা সংস্কার করতেছে, কিন্তু এরকম আমরা আমাদের দেশে দেখি নাই। এখন এই ছোট্ট দেশে, পৃথিবীর সবচেয়ে ঘনবসতি দেশে যে এই যে লোকজন বাড়তেছে, এক কি করব এখন, এটা সবাই দিশে হারায় যায়। কোনো ফুটপাতওয়ালারে, কোনো দোকানওয়ালারে যদি ইদানিং দেখলাম যে উঠায় দেওয়া হয়, ঠিক তার 1 ঘন্টা পরে আবার তারা ফিরে আসে। কিন্তু তাদের তো পেট চালাইতে হবে, ঠিক না? তো তাদের তো পেট চালাইতে হবে, ঠিক না? তারা কি করবে এখন? কর্মসংস্থানের জন্য তারা আর কোনো পথ দেখে না। এক তো আমরা টেকনোলজিক্যালি ভাবে, শিক্ষিতভাবে, কর্মসংস্থানভাবে বাড়াইতে পারছি না, সেজন্য তারা কিছু একটা করে তো খাইতে হইব মানুষ, ঠিক না? তো এইসব কর্মসংস্থান মানুষ কতটুকু বাড়তেছে, আগামী 10 বছরে মানুষ কতটুকু বাড়বে, আগামী 20 বছরে মানুষ কতটুকু বাড়বে, আগামী 10 বছরে কতটুকু কর্মসংস্থান দরকার, আগামী 20 বছরে আমাদের কি কি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় দরকার, এগুলি আমরা বিদেশের মধ্যে যদিও প্ল্যানিং করে থাকি, যদিও প্ল্যানিং ছিল, আমরা কি তা বাস্তবায়ন করছি? করছি না। এখন যে অবস্থা, আমরা তো হাঁটতেই পারতেছি না, একদম অনেক কষ্ট হইতেছে মানুষের হাঁটার, শরীরে লাগে ধাক্কা লাগে, দোকান পাট এইটা সেইটা, পানি, হ্যাঁ, ব্লক করে রাখছে ফুটপাত। আর কয়দিন পরে তো আমরা হাঁটতেই পারবো না, ঠিক আছে? তো এই সব কিছুকে মোকাবেলা করতে হলে আমাদের যেমন বিদেশ যদি 100 কিলোমিটার ব্যাগে চলতেছে, আমাদের 1000 2000 কিলোমিটার ব্যাগে চলতে হবে। মানে কি, এত তাড়াতাড়ি আমাদের সংস্কার করতে হবে, এত তাড়াতাড়ি আমাদের মানুষকে কন্ট্রোল করতে হবে, এত তাড়াতাড়ি আমাদের সংস্কার করতে হবে যা বলার বাইরে।
আমরা তো দেখছি অলরেডি যে গুলিস্তান এলাকা তো অলরেডি বন্ধ হয়ে গেছে, হাঁটার কোনো রাস্তাই নাই। এবং যে ফুটপাত ছিল এটা তো গুলিস্তান আমরা দেখছি যে বন্ধই হয়ে গেছে অলরেডি। গুলিস্তান এলাকায়, বাইতুল মোকাররম এলাকায়, হ্যাঁ ঠিক আছে, ওই এলাকায়। প্লাস গুলিস্তান এলাকায় যেসব রাস্তা অলরেডি মানে রাস্তা আছে, গাড়ি চলার রাস্তা, এইটারই ঠিক আছে 4 ভাগে 3 ভাগ অলরেডি বন্ধ হয়ে গেছে। রিসেন্টলি আমরা যা হাইটে দেখলাম যে গুলিস্তান এলাকায় বন্ধ হয়ে গেছে। এখন আমাদের প্রশ্ন আসে যে আমাদের মা বোনেরা বা বাচ্চারা কিভাবে হাঁটবে? আমরা ছেলে মানুষ, যারা পুরুষ মানুষ আছে তারা তো হাঁটতে পারতাছি, একজনের সঙ্গে আরেকজনের ধাক্কা লাগে বা একজন আরেকজনকে বলে সইরা ধাক্কা কথা বলে সরাই। কিন্তু আমি দেখতেছি যে আমাদের দেশের বাচ্চারা, আমাদের দেশের মারা, বোনেরা, মেয়েরা কোনোভাবে এই রাস্তা দিয়ে হাঁটতে পারবে না, অসম্ভব। ঠিক আছে, যে অবস্থা হয়েছে অসম্ভব। আর কয়দিন পরে আমরা হাঁটতে পারবো না, ঠিক আছে। এখন তো কিছু হাঁটা যায়, আমি আগে বলছি। আর এবং আরেকটা কথা হইল গিয়া যে যাদের দোকান আছে তারা তো দোকানের ভিতরে দোকানদারি করে, ওই প্লাস তারা সামনের দোকানটুকু, সামনের জায়গাটুকু নিয়ে যায়। তারপর এই যে শুয়ে আছে ডাইনে বামে, ওভারব্রিজের উপরে, রাস্তার সাইডে, ঠিক আছে, দোকানের সামনে, এরা কোথায় থেকে আসে? এরা কি করে ঢাকা শহরে? হ্যাঁ, কি করে ঢাকা শহরে? হ্যাঁ, দিন রাত নাই নাই শুয়ে রয়েছে। এবং এটা তো শুধু পুরুষের বেলা, মেয়েদের বেলায় আইসেই হাত পাতবে, কি করে? আমি কয়েকটা জিজ্ঞেস করলাম যে আপনি ঢাকা শহর কি করেন, কোনো উত্তর দেয় না। জিগে বাড়ি কই, জেলার নাম বলে, কিন্তু কোনো উত্তর দেয় না যে, ঠিক আছে, যারা ইহা কি করে যে ঢাকা শহর সে এটা জানে না। আরেকটা হয়েছে গিয়া অনেক বুড়া লোক, পুরুষ হোক মহিলা হোক, ঠিক আছে, হাত পাতে যে দেন, আচ্ছা দিলাম, প্রশ্ন করি যে বাড়ি কই, বাড়ি এরম জানায়, তো আপনি এই জায়গায় কি করেন? আর কোনো উত্তর নাই। তাহলে কি এটা মানে টাকা হাত পাতলে টাকা আসে, মানে টাকা কামানোর শহর নাকি? ঠিক আছে, এটা গেল একটা। আরেকটা হয়েছে গিয়া যখন নাকি ট্রাফিক সিগন্যালে আমরা দাঁড়াই, ঠিক আছে, যে কোনো মোটরসাইকেল, সিএনজি, বাস, ট্রাক, উমা মালা, এইটা সেইটা, ওই ব্যানার, বই, পুস্তক, এই গাড়ির ভিতরে দা চিপা চাপা দা আইসা এই ট্রাফিক সিগন্যাল 1 2 3 মিনিটের ট্রাফিক সিগন্যালের মধ্যেই এরা আসে, আইসা এটা নেন, এটা নেন স্যার, এটা নেন স্যার, এটা নেন স্যার, এটা নেন স্যার, গাড়ি সাইডে দিতেছে গা, তবু গাড়ির সাথে সাথে এরা দৌড়ায়। মানে কি যে একটা অবস্থা হইতেছে। মানে আমি তো আগেও বলছি, আমরা তো ফরওয়ার্ডে যাইতেছি না, বরং ব্যাকওয়ার্ডে যাইতেছি, ঠিক আছে। এবং আজকাল অটোর এত খারাপ অবস্থা, এত রিক্সার এত খারাপ অবস্থা যে তারা কোনো কথাই মানে না, তারা একদম এক্সট্রিম এক্সট্রিম লেনে চলে। মানে তাদের তো সবসময় চলা উচিত লেফট লেন দিয়া, ঠিক আছে, যে কোনো রাস্তা বা তিনটা তিনটা লেন হোক বা চারটা লেনের বাম পাশের লেন দিয়েছে তারা ডাইন পাশে দিয়ে। এবং আরেকটা কথা হচ্ছে যে আগে তো রিক্সা চালাইতো অনেক কষ্ট করে, বুড়া মানুষ চালাইতে পারতো। উমা, এখন দেখি কি জানা, বুড়া মানুষ তারাও রিক্সা চালাইতেছে, কারণ এখন তার ব্যাটারি অপারেটেড, আর কষ্ট লাগে না। তারা যে সিগন্যাল মানে না, হ্যাঁ, সিগন্যাল জানে না, জানে মশাই জানে, তারা এখন অটো চালাইতেছে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। আমরা চোখের সামনে দেখতেছি যে আমাদের দেশ, মানে আমাদের এই প্রাণের শহর বা পুরা দেশই আস্তে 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 কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন তো বিশ্বের তৃতীয় না চতুর্থ না বা দ্বিতীয় ঘনবসতি শহর অলরেডি ঢাকা হয়ে গেছে। আগামী কয়েক বছরের ভিতরে হয়তো বা আমরা হাঁটতেও পারবো না, এই অবস্থা। এবং যে পার্কিং, আর একটা কথা হচ্ছে যে গাড়ি পার্কিং, এক হচ্ছে প্রত্যেক শপিং সেন্টারে বা দোকানপাটের পার্কিং নাই, তারা রাস্তায় পার্কিং করে এবং মোটরসাইকেল ফুটপাতে তুলে দেয়, ঠিক আছে? তো আশা করি হয়তো বা আমরা গত 54 বছরে পারছি না, আর পারবো কিনা। সবাই তো আমাদেরকে আশা দিল, হবে হবে হবে, এই করবো সেই করবো, কিন্তু কি করব। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা তো মানুষের কর্মসংস্থান। মানুষ একটা রাস্তায় দোকান দেখ, ফুটপাত দেখ, সমোসা বেচুক, পুরি বেচুক বা চা বেচুক, যেটাই সিগারেট বেচুক, যেটাই বেচুক, এটা একটা কর্মসংস্থান। এইসব কর্মসংস্থান মানুষ বিভিন্ন জেলায় পায় না, গ্রামে গঞ্জে পায় না, এই জন্য ঢাকা শহরে আসে। অতএব আমাদের যারা মা বাবা আছে দেশে, তাদেরকে এটা দেখতে হবে এবং অতি শীঘ্রই এই দেশের, এই শহরের জন্য তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে কি করব। আদারওয়াইজ দেশ তো কখনোই সিঙ্গাপুর বা চায়নার মতো হবে না, আমি আগেই বলছি। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাই দেশের এবং শহরের জন্য খাটুক, এই দোয়া করি সবার জন্য, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।